বাচ্চা নষ্ট করার এক মাস পর আজ নিশুকে দেখতে আসছে ছেলে পক্ষ। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে পরখ করছে নিশু। জানালা দিয়ে হালকা ঝোড়ো হাওয়া নিশুর শাড়ির আঁচলটা পেট থেকে সরে গেল। ফর্সা চেহারা পেটের দিকটায় ফুটে উঠল সেলাইয়ের অস্পষ্ট দাগগুলো। দাগগুলোর মাঝে নিজের হাত বুলিয়ে নিশু ভাবতে লাগলো সেই বিভীষিকাময় রাতের কথা। সারাদিন ফোনে হেডফোন দিয়ে গান শোনা ছাড়া আর কোনো কাজ নেই। একদিন সন্ধ্যার পর বড় আপু আমার রুমে এসে বলল, আমি খালাদের বাসায় যাচ্ছি, বাসার দিকে খেয়াল রাখিস। আমি বললাম, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না। আকাশকে কল দিলাম। কিছু সময় ধরে মিষ্টি কথোপকথনের পর নিশু আকাশকে বাসায় আসতে বলল। আসার কথা শুনে আকাশ পুরোপুরি আত্মহারা হয়ে উঠল। কোন রকম শার্ট গায়ে দিয়ে ছুটে চলল। কিছু সময় পর আকাশ নিজের গন্তব্যে উপস্থিত হলো। রুমের ভেতর প্রবেশ করে নিশুকে এক টানে নিজের কাছে টেনে নিল। তারপর আমার নাভিতে হাত বোলাতে বোলাতে নিচের দিকে যাচ্ছে। আমি লম্বা হয়ে শুয়ে আছি। পুরো বাসা ফাঁকা, ঘুটঘুটে অন্ধকার। হাত নাভির এক ইঞ্চি নিচে নিয়ে আমার নাকটা ওর পেটে নিলাম। মনোমুগ্ধ হয়ে ঘ্রাণ নিচ্ছি ওর। আহা, কি মধুময় অনুভূতি! ঠান্ডা শীতল বাতাস জানালা বেয়ে আমার রুমে ছোটাছুটি করছে। আমি ঠান্ডার মাঝে গরম হওয়ার জন্য শার্ট খুলে ফেলছি। ওর উপর ঝাঁপিয়ে পড়ি, মেতে উঠি দুজনেই এক অজানা সুখের শব্দে। এমন শব্দ আমেরিকান ওয়েবসাইটের ভিডিওতে শোনা যায়। আহ, কি শান্তি! প্রথমে কিছুটা সংকোচ বোধ করেছিল, পরে ভেবে দেখলাম আর কিছুদিন পরেই তো আমি আকাশের সাথে পালিয়ে যাব। ভালোবাসা প্রমাণের জন্য আজ নিজেকে বিলিয়ে দিলাম আকাশের কাছে। নিজের কার্য শেষ করে আকাশ চলে গেল। যাওয়ার পরে নিশুর মোবাইলে একটা মেসেজ আসে, আমার ফোনে চার্জ নেই, বন্ধ পেলে তুমি কিছু মনে করো না, কাল কথা হবে। শুধু এতটুকুই লেখা ছিল। সেদিনের মেসেজের পর আর আকাশের কোনো খোঁজ নেই। অধীর আগ্রহে সারাদিন মোবাইলের পাশে বসে থেকেছি। ক্লান্ত শরীর নিয়ে সিঁড়ি দিয়ে হেঁটে উঠেছে নিশু। আকাশের চিন্তায় আজ যে রেজাল্ট দেবে সেটাও ভুলে গেছিল। বাসায় পা দিতে না দিতে আপু দৌড়ে এসে বলল, কিরে কোথায় ছিলি এতক্ষণ? তুই এ প্লাস পেয়েছিস? আপুর কথার উত্তর না দিয়ে সোজা বাথরুমে গিয়েছিলাম। একটা লম্বা শাওয়ার শেষে বালিশে মাথা রেখে চুল শুকাচ্ছে নিশু। একটু পরে রুমে নিশুর আব্বু এসে বলল, কিরে মা, কি হয়েছে তোর? রেজাল্ট ভালো, অথচ তুই ঘরে মন খারাপ করে বসে আছিস। কই বাবা, কিছু হয়নি তো। তাহলে আমি যা বলবো সেটা শুনবি তো? হুম, বলো। এই চব্বিশ সালের জানুয়ারি শেষে আমি তোর সাথে আমার বন্ধুর ছেলের বিয়ে দিতে চাই, তুই প্লিজ না করিস না। নিজের বুকের ভেতর হাজারো কষ্ট রেখে মাথা নেড়ে হ্যাঁ সূচক উত্তর দিলাম। এক মাস দশ দিন পর আমি খেয়াল করলাম এই মাসে আমার পিরিয়ড হয়নি। বুকের হার্টবিট বাড়তে থাকলো। কি করবে কিছুই বুঝতে পারছে না নিশু। কথাটি গোপন রেখে দিন পার করছিলাম। দু মাস পর মাঝে মধ্যে নিশু খাবার পর বমি করে। আপু লুকিয়ে লুকিয়ে সবকিছু দেখে। সামনে এসে যখন জিজ্ঞেস করলো, কি হয়েছে, আমার থেকে লুকাস না, খুলে বল। আমি আপুকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে সবকিছু খুলে বললাম। আপু আমাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিল। পরের দিন ডাক্তারের কাছে গিয়ে জানতে পারলো নিশু প্রেগনেন্ট। লোক লজ্জার ভয়ে, ফ্যামিলির চাপে বাধ্য হয়ে নিশু বাচ্চা নষ্ট করে দেয়। কলিং বেলের শব্দে নিজের কল্পনা জগৎ ছেড়ে বাস্তবে ফিরল নিশু। এসব ভাবতে ভাবতে নিজের অজান্তে চোখ দিয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল নিশুর। যে ছেলেটি আসবে তার নাম রাহুল, একটা কোম্পানিতে জব করে। আজ যদি নিশুকে দেখে পছন্দ হয় তাহলে আজই ওদের কাবিননামা হবে। এই ভেবে শাড়ির আঁচলটা উঠিয়ে নিশু নিজেকে পরিপাটি করে তুলল। কিছুক্ষণ পর নিশু ছেলেপক্ষের সামনে উপস্থিত হলো। সবাই নিশুর সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেল।
নিশু যা মনে মনে ভাবছিল ঠিক তাই। আজই ওদের কাবিননামা। অবশেষে বিয়েটা সম্পন্ন হলো। নববধূর সাজে সজ্জিত হয়ে খাটের মাঝে বসে আছে নিশু। আর একটু পর হয়তো তার স্বামী ভেতরে প্রবেশ করবে। চারিদিক থেকে ফুলের সুবাস নাকে আসছে নিশুর। একটু পর কারো আসার শব্দে নিশু নড়ে চড়ে বসলো। নিশুর মাথার এক হাত অব্দি ঘোমটা। ঘোমটার আড়ালে নিশু দেখতে পারল একটি লম্বা চওড়া ছেলে দরজার সামনে দাঁড়িয়ে আছে। নিশুর বুঝতে আর বাকি রইল না যে এটা রাহুল। রাহুল একটু পর বিছানায় বসে নিশুর ঘোমটা সরিয়ে তার সুন্দর চেহারার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। নিশুও তার নির্বাক চাহনি দেখে মুগ্ধ হয়ে দেখছে। রাহুলের চোখের ভাষা নিশি ইতিমধ্যে বুঝতে পেরেছে এটি কিসের ইঙ্গিত। মানুষটি হয়তো আমাকে পছন্দ করেছে। পরক্ষণে আকাশের কথা ভেবে কিছুটা পিছিয়ে বসলাম। পিছু টান দেখে রাহুল বলল, আপনি এভাবে ভয় পাবেন না প্লিজ, আর আপনার হাতটা এইদিকে দিন। আমি নিজের ভ্রু কুঁচকে ভাবছি কি করব। আকাশের কথা কি জানাবো রাহুলকে, নাকি সবার মতো রাহুলের কাছ থেকে কথাটি এড়িয়ে যাবে? এইভাবে কি লোকটাকে ঠকানো কি ঠিক হবে? রাহুলের ভয়ে আমি কেঁপে উঠলাম। কি হলো, হাতটা দিন। আচ্ছা আপনি এত কি ভাবছেন? নিশ্চুপ আমি। আমি আপনার মনে যতদিন না পর্যন্ত জায়গা করতে পারবো ততদিন আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। তারপর দুজন অজানা উদ্দেশ্যে শুয়ে পড়লো। হঠাৎ দেখতে পেল আমার পেটে সেলাইয়ের দাগ। এই, আপনার পেটে ওটা কিসের দাগ? আমি তাড়াতাড়ি উঠে বসে গেলাম। কাপড় দিয়ে পেট ঢাকার চেষ্টা করলাম। এভাবে প্লিজ চুপ করে বসে থাকবেন না, আমাকে বলুন ওটা কিসের দাগ? আমার কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করেছে। টেনশনে হার্টবিট বারবার বাড়ছে আর কমছে। তারপরে রাহুলের এরকম রুক্ষ ব্যবহার নিশু ভয় পেয়ে পুরো চুপসে গেছে। কাঁপা কাঁপা কণ্ঠে উত্তর দিল, আপনি মনে মনে যা সন্দেহ করেছেন ঠিক সেটাই আমার জীবনে ঘটেছে কোনো এক সময়ে। প্লিজ আমাকে ক্ষমা করে দিয়েন। এই কথাটি আমাকে বিয়ের আগে বললেন না কেন? আর আপনার ফ্যামিলি আমার ফ্যামিলির কাছে কথাটি লুকিয়ে রাখলো কেন? দেখুন, আমি কথাটি আপনাকে বলতে চেয়েছিলাম, কিন্তু কথা বলার সেরকম কোনো সুযোগ পাইনি। কিন্তু আমার ফ্যামিলি এই বিষয়ে কিচ্ছু জানে না। ঠিক আছে, তোমার সাথে সব বোঝাপড়া আগামীকালকে হবে। এই বলে রাহুল রুম থেকে চলে আসলো অন্য রুমে। পরের দিন সকালবেলা রাহুল সোফায় শুয়ে ঘুমাচ্ছিল। আমি রুম থেকে বের হয়ে ওখানে গেলাম। রাহুলকে বললাম, প্লিজ আপনি আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে। আপনাকে বিয়ের আগে কথাটা বলা উচিত ছিল। আপনি কি আমার সাথে ফাইজলামি মারেন? আপনার ফ্যামিলি কেন এত বড় কথাটি গোপন করলো? তার উত্তর আপনার বাবাকেই দিতে হবে। প্লিজ আপনি না জেনে আমার পরিবার সম্পর্কে বাজে কথা বলবেন না, এতে আমার ফ্যামিলির কোনো দোষ ছিল না। এরপর আমি ভয় জড়ানো কণ্ঠে রাহুলকে সব কথা খুলে বললাম। রাহুল কথাগুলো তাচ্ছিলের ভাব নিয়ে চুপচাপ শুনছিল। কথা বলা শেষ হলে আমি একবার রাহুলের দিকে তাকালাম। আমি বুঝতে পারলাম লোকটি আমাকে সহ্য করতে পারছে না। আপনার কাহিনী বলা যদি শেষ হয়ে থাকে তাহলে আমার কিছু কথা আছে এখন। জি বলুন। আপনি এই কাজটি একদম ঠিক করেননি, আর আমি আপনাকে কোনোদিনও নিজের বউ হিসেবে মানতে পারবো না। এইভাবে বলছেন কেন আপনি? এই কাজটার জন্য কি শুধু মেয়েরাই দায়ী? ছেলেদের দোষ নেই? একটা ছেলেকে অন্ধবিশ্বাসের পরিণাম আজ আমার জীবনকে অন্ধকারে ঠেলে দিয়েছে। দেখুন, আপনি কাকে অন্ধবিশ্বাস করেছেন কি না করেছেন সেটা আপনার ব্যাপার। আপনিও আপনার পরিবারকে কোনোদিনও আমি ক্ষমা করতে পারবো না। নষ্ট মেয়েরা এসব করে। আপনার মনে যে আকাশের মতো নোংরা, তার প্রমাণ আপনি নিজেই দিয়ে দিলেন। আপনি আমাকে আপনার আকাশের সাথে তুলনা করবেন না। হয়তো আপনিও কোনো মেয়ের জীবনে এইভাবে নষ্ট করেছেন, তার শাস্তি আল্লাহ আমার মাধ্যমে আপনাকে দিচ্ছে। কি বলতে চাচ্ছেন আপনি? আমি আকাশের মতো ক্যারেক্টারলেস?
জি না, আমি শুধু আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি একটি বাণী, যে যেমন কর্ম করবে তার ভাগ্যে তেমন কিছু তাকে ভোগ করতে হবে। এই দেখুন, আপনার এই নীতি কথা বন্ধ করুন। আমার জীবনে কেউ কোনোদিনও আসেনি। সত্যি কি তাই? ধর্মীয় গ্রন্থ ছুঁয়ে কথাটি বলতে পারবেন? বলতে পারবেন কি কোনো মেয়ে এই পর্যন্ত আপনার জীবনে আসেনি? বলতে পারবেন কি কোনো মেয়ে আপনার ভালো লাগেনি? নিশ্চুপ। এই মুহূর্তে রাহুলের মনে পড়ে গেল চার বছর আগের কথা। কি হলো, চুপ করে আছেন কেন? আসলে তো বলার মতো কোনো শব্দ আপনার নেই। আপনি মানুন বা নাই মানুন, আমি যদি আপনার কাছে চরিত্রহীন নারী হই, আপনিও আমার কাছে চরিত্রহীন পুরুষ। আপনার অনেক কিছু আমি জানি। রাহুল চোখ বড় বড় করে তাকিয়ে রইল, আর কিছু বলল না। আমি ওখান থেকে রুমে চলে আসলাম। বিকেলবেলা আসরের নামাজের আজান শুনে ঘুমটা ভেঙে গেল রাহুলের। চোখ মেলে তাকিয়ে দেখে নিজের খাটেই শুয়ে আছে। তারপর রাহুলের চোখটা চলে গেল সোফার দিকে। মেয়েটি ঠান্ডায় কুচড়ি মুচড়ি হয়ে নামাজ পড়ছে। উঠে গিয়ে মেয়েটির গায়ে একটা কম্বল জড়িয়ে দিলাম। তারপর আবারও রুমে চলে আসলাম। কাল রাতের কথাগুলো ভেবে রাহুল মনে মনে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলল। নিশু উঠলে তার সিদ্ধান্তটি তাকে জানাবে। নামাজ শেষ করে উঠে আসলো রুমে। রাহুল বলল, আপনি নিজের ভাষা সংযত করুন, না হলে আমি গায়ে হাত তুলতে বাধ্য হব। আপনার কথা আপনি উইথড্র করুন। আমার জীবনে কেউ কোনোদিনও আসেনি, আর আমাকে চরিত্রহীন বলার আগে নিজেকে দেখুন। এত যে নীতি কথা বলছেন, কাউকে ঠকালে কি শাস্তি হয় এটি হয়তো আপনি জানেন। হুম, জানি। যদি জানেন তাহলে বুঝতে পারছেন এর শাস্তি। কালকে আপনার বাবা মা ফ্যামিলির কাউকে বলে আপনাকে নিয়ে যেতে বলবেন। আপনার সাথে আর যাই হোক সংসার করতে আমি পারবো না। আমার বাবা মা ডাকার কোনো প্রয়োজন নেই। আপনার যদি এই চিন্তাধারা হয় তাহলে আমি আপনাকে আর কষ্ট দেব না। নিজেই ডিভোর্স দিয়ে আপনার জীবন থেকে চলে যাব। পারলে আমাকে মাফ করে দিন, আমি আপনাকে কখনোই মাফ করব না। এই বলে রাহুল রুম থেকে বেরিয়ে গেল। নিশু রাহুলের মুখ পানে এখনো চেয়ে আছে। নিজের চোখ দুটো দিয়ে অশ্রু পানি গড়িয়ে পড়ছে। আকাশের থেকে বড় ধাক্কা আজ রাহুল তাকে দিল। এদিকে রাহুল রাগে ফুঁসতে ফুঁসতে বারান্দায় এসে দাঁড়ালো। শীতের কুয়াশাচ্ছন্ন রাতে ঠান্ডা বাতাস রাহুলের শরীরে গিয়ে বাজছে। বারবার স্মরণ করিয়ে দিচ্ছে নিশুর শোষোক্ত কথাটি, চরিত্রহীন পুরুষ। রাহুল নিজের কাছে প্রশ্ন করতে থাকলো, সত্যি আমি চরিত্রহীন? কাল রাতের কথাগুলো ভেবে রাহুল মনে মনে একটা সিদ্ধান্ত নিয়ে নিল। পরের দিন সকালে হেয়ার ড্রায়ের বিকট শব্দে ঘুম ভেঙে গেল রাহুলের। চোখ মেলে তাকিয়ে দেখে আয়নার সামনে নিশু চুল শুকাচ্ছে। পরনে পেস্ট কালারে যুক্ত একটা শাড়ি, হাতে কাচের চুড়ি, কপালের মাঝ বরাবর একটা কালো টিপ, কানে ম্যাচিং করা দুল, বেশ ভালোই দেখাচ্ছে। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর রাহুলের মনে প্রশ্ন বিচ্ছে, এত সকালে মেয়েটি সাজুগুজু করে কোথায় চলেছে? নিশুকে উদ্দেশ্য করে রাহুল বলল, কি ব্যাপার, কোথায় যাচ্ছেন? জানালার দরজা বন্ধ। পেছন থেকে রাহুলের কথার প্রতিধ্বনি শুনে নিশু কিছুটা কেঁপে উঠল। তাও নম্র গলায় উত্তর দিল, আপনার মন যা চাই সেটাই পূরণ করতে। ঠিক বুঝলাম না, সুন্দরভাবে একটু বোঝার চেষ্টা করুন, ঠিকই বুঝতে পারবেন। আমি বুঝতে পেরেছি আপনি কি বলতে চাচ্ছেন। বিশ্বাস করুন, কাল রাতে আমি ইচ্ছে করে কথাগুলো বলতে চাইনি। আমার বিপরীতে যে থাকতো সে এরকম বলতো। হুম, হয়তোবা। যা হয়ে গিয়েছে সেটা নিয়ে কথা বলে আর লাভ নেই। আমি আমার ভাইকে আসতে বলেছি, ও একটু পর আসলে আমি আজই চলে যাব। আপনি মনে হয় আমার কথায় কষ্ট পেয়ে এরকম সিদ্ধান্ত নিলেন। বিশ্বাস করুন, আমি রাগের মাথায় কথাগুলো বলে ফেলেছি। কাল রাতেই তো আপনি আপনার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন। চিন্তা করবেন না, যথাসময়ে ডিভোর্স পেপারটা পাঠিয়ে দেব। আপনার জীবনে প্রবেশ করে আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভালো থাকবেন।
কে বলল? আমার সিদ্ধান্ত আপনাকে জানিয়েছি। আপনার জীবনের ঘটনাটি আপনি মুখ ফুটে প্রকাশ করেছেন, এটাই আমার কাছে অনেক বড় বিষয়। কাল এই বিষয়ে সারা রাত অনেক ভেবে দেখেছি। এখন আমি আমার সিদ্ধান্তটা জানাতে চাই। জি বলুন। নিশু ভাবছে রাহুল কাল রাতের মতোই অপমানজনক কথা বলবে। প্রতিটি মানুষ জীবনে ভুল করে, আপনিও ভুল করেছেন, তাই বলে জীবন তো কখনো থেমে থাকে না, কোনো না কোনোভাবে চলে যায়। আর নিয়তির উপর কারো হাত নেই। আমার নিয়তিতে হয়তো আপনিই ছিলেন। যে নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয় তাকে জীবনে পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। এই বলে রাহুল দৌড়ে বিছানায় উঠে বউকে জড়িয়ে ধরে বলল, আমি তোমাকে পরীক্ষা করছিলাম, তুমি যে সত্যি কথা আমাকে বলেছ ওই সময় আমি তোমাকে সব কিছু মাফ করে দিয়েছি। কথা দাও কাউকে অন্ধবিশ্বাস করবে না। আজ থেকে শুরু হোক আপনার নতুন পথ চলা। রাহুলের কথা শুনে নিশু মনে মনে ভাবছে, এক রাতের মধ্যে লোকটির এত পরিবর্তন, নাকি নিজের অতীতের কথা ভেবে আমাকে মেনে নিচ্ছে। সম্মানিত দর্শক, জীবনে চলার পথে এরকম অনেক ঘটনা ঘটে যায়। ইচ্ছে সত্ত্বেও অনিচ্ছা সত্ত্বেও সবকিছুকে মিলিয়ে নেওয়া এবং মানিয়ে নেওয়াকে বুদ্ধিমান লোকের কাজ। অতীত নিয়ে বসে না থেকে বর্তমান নিয়ে সামনে এগিয়ে যাওয়া উচিত বলে মনে করি আমি। গল্প ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় হানিফ।